এই লাইভে যাইতেছি, একটা কথা কবি না, একটা কথাও কবি না, কোনো সাউন্ড করবি না।
কি, আমি তো কথা বলতেছি না, তোমার লাইফ তুমি করো ফুপ্পি।
হ্যাঁ, সামনে আবি না, আমি লাইভে। এ গেছি গা। রে কেন রে? Hello everybody, welcome to my live. এত সুডু সুডু লেহা কিচ্ছু তো দেখতাছি না রে। এই শামস কমেন্ট পড়বি, আমি কিচ্ছু তো দেখতাছি না। Hello everybody, come join my live, join my live, live join করেন, করে শেয়ার করে দেন। এই ভিউজ দেখতাছস?
তোমার এখনো কোনো ভিউজই হয় নাই, তোমাকে কেউই দেখতেছে না।
হইব হইব হইব, বাড়বো বাড়বো। Hello everybody, come hurry up, আমি লাইভে চলে এসেছি, জয়েন করেন। চার, এই যে পাঁচ ছয় ছয় সাত সাত আট আট নয় দশ, আরে বিশ, আরে
একটু সুন্দর করে কথা বলো না।
আরে একশো হয়ে গেছে রে।
হ্যাঁ, একশো জন হয়ে গেছে ফুপ্পি।
হ্যালো, আবার একশো জন দেখতেছে।
কিভাবে কথা বলতেছো?
আমি লাইভে চলে আসছি, আপনাদের সবার প্রিয় বগার শামসের পুপ্পি।
কি শামসের ফুপ্পি, আমার নাম নিও না তো ফুপ্পি।
শামস কমেন্ট পড়বি,
কমেন্ট আসে নাই এখনো, দেখতেছি, দাঁড়াও।
কমেন্ট করেন, কমেন্ট করেন, তাড়াতাড়ি কমেন্ট করেন, আমার লাভ রিয়াক্ট দিবেন।
ফুপি কমেন্ট আসছে তোমার, দাঁড়াও। একজন লেখছে, বুড়ি মহিলা কি অবস্থা, কিভাবে সাজছে।
আরে এটা কেন লেখছে রে?
এটা একটা ছেলে, নাম রিফাত।
বেটাগুলোরে আউট কর, এই বেটাগুলোরে ডিলিট করতো, ব্যান মার। হুম, ফাজিল। এই মহিলাকে লাইভে কি করস তোরা? হুম, তোরা যা, তোরা পুরুষ লোক, পুরুষ লোকের লাইভ দেখ, বেডিগো লাইভে উল্টা পাল্টা কমেন্ট করে, কত বড় খারাপ।
ফুপি ফুপি আরেকটা কমেন্ট আসছে, দাঁড়াও।
কি কি কমেন্ট করছে?
লেখছে যে এই বয়সে মহিলা কি সাজ দিছে, কেমন লাগতেছে মহিলাকে, ইস কি বিছরি মেকআপ।
আরে কে এটা কেটে করছে?
এইটা একটা মেয়েই করছে ফুপি, দেখো অ্যাঞ্জেল প্রিয়া।
এই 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 মেয়ে, হ্যাঁ এত হিংসা কেন তোমার মনে? এই মেয়ে হয়ে মেয়েকে বাজে কমেন্ট করো, এত হিংসা কেন তোমাদের মনে? হ্যাঁ আমি জানি আমি সুন্দর, কিন্তু তাই বলে এত হিংসা করবা? দেখছাস, এই জন্য এই জন্য মেকআপ করতে চাই না, বুঝছাস? মেকআপ করলে এই সমস্যা হয়, মেয়েরাও হিংসা করে, বেড়াগুলাও হিংসা করে, কি একটা অবস্থা। এই হিংসা করবে না, হিংসা করা ভালো না, বুঝছা? হিংসা দূর করো মনের থেকে। তোমরা মেকআপ করো না? তোমরাও তো মেকআপ করো। হ্যাঁ, তোমাদের মেকআপ হয় না, তোমাদের মেকআপ ভাইসা থাকে। আমারটা হয়েছে দেখে হিংসা করবে?
এই যা দেখতে মন চাবে না তা দেখবেন না। আরে নিরানব্বই হয়ে গেল কে রে একশো থেকে?
তুমি তো এই মাত্র বললা যে যার দেখতে মন না চাবে সে দেখবে না।
প্লিজ যান না, যান না, থাকেন। দেখতে মন না চাইলেও দেখেন প্লিজ। আপনারা না দেখলে আমরা কই যাবো? আপনাকে দেখা দিয়েই তো আমরা। গাইজ আজকে লাইভে এসেছি, এখন একটা কলা খাবো, এই কলাটা খাওয়ার জন্য লাইভে এসেছি।
কি আরে কি ফুপ্পি, তুমি এখন কলা খাবা লাইভে? তুমি পাগল হয়ে গেছো।
তুই চুপ কর, তুই জানোস এটাই নিয়ম, ইনফ্লুয়েন্সাররা খাইতে খাইতে লাইভ করে।
আরে ফুপ্পি লাইভে এভাবে খাইও না, যারা লাইভে এভাবে খায় তাদেরকে মানুষ ভালো চোখে দেখে না, খুব ডিসগাস্টিং এই ব্যাপারটা।
ওকে আমি এখন কলাটা হাঁ করে খাচ্ছি, তারপর চাবাবো, তারপর কিভাবে গিলবো গাইজ তোমরা দেখতে থাকো।
তোমার মুখটা তো ক্যামেরার ভিতরে ঢুকে যাবে ফুপ্পি, এইভাবে খাইতেছো তোমার কেমন লাগতেছে?
তুই কমেন্ট পড়, তুই কত কম কমেন্ট পড়। গাইজ লাইভের মধ্যে খেতে না অন্যরকম একটা স্বাদ, অন্যরকম, মানুষকে দেখে দেখে খেতে না খুবই মজা লাগে, খাবারের স্বাদ বেড়ে যায়।
আল্লাহ অনেক বিশ্রী লাগতেছে ফুপ্পি, প্লিজ সইরা যাও,
এই কমেন্ট পড়, স্যারকে কমেন্ট পড়। আরে আমার কলা,
দূরে সইরা খাও।
সরি গাইজ আমার কলাটা পড়ে গিয়েছিল, তো যাক এই যে আমি কলাটা খাচ্ছি এখন দেখেন। আম মজা। আম আম
মানে কি একটা কলা খেয়ে তুমি এত ওভার অ্যাক্টিং কেন করতেছো ফুপ্পি?
তুই বুঝস না এরকম ওভার অ্যাক্টিং করে খাইতে হয়, তুই দেখস না, তুই বাকি গো লাইভ দেখস না কেমনে লাইভের মধ্যে এই যে আরো সামনে মুখ আগাইয়া তারপরে খাইতে হইব, তাহলে তো মানুষকে ভালো করে দেখাইয়া খাইতে হবে। আহ, তারপরে উহ আহ এগুলা করতে হবে, তাহলে বুঝছস মানুষের দেখবো। আহ ওই দেখ ভিউজ বাইরে, আল্লাহ দুইশো জন, আরে দুশো জন দেখতেছে আমারে, দেখছস? এর লেগে খাইয়া খাইয়া লাইভ করতে হয় বুঝছস?
আরে দাঁড়াও ফুপ্পি, কমেন্ট আসছে তোমার, দেখো কি লেখছে। নির্লজ্জ মহিলা
নির্লজ্জ, নির্লজ্জ লেখছে কে রে?
ফকিন্নি, জীবনে মনে হয় ভালো কোনো খাবার খায় নাই, এই জন্য লাইভে আইসা এইভাবে নোংরামি কইরা খাইতেছে, কি অরুচিকর দেখতে, দেখলেই বমি আসতেছে, মনে হইতেছে মহিলার মুখে যায় বমি কইরা দেই।
রে কি কইতেছস? এই আমার পেটে আমি খাই ঘুমাই, আমি আমি দাঁড়াই বসি শুই, আমার আমার যাই আমি তাই করবো। আর কোন শালায় আমার এত বাজে কমেন্টটা করলো? হ্যাঁ দাঁড়া দেখি তো, কই কমেন্টটা তো পাইতাছি না রে,
আছে আছে, এই যে কমেন্ট তোমার লাইভেই আছে।
কই কোন গানে করছে কমেন্টটা?
আরে শামস, আমি তো এখানে কোনো কমেন্টই দেখতাছি না।
ফুপি করছে কমেন্ট।
কমেন্টটা তুই বানায় বানায় করলি না রে?
আরে কি আসলে আমি বানায় বানায় বলবো কেন?
তুই বানায় বানায় লাইভে এরকম একটা বাজে কমেন্ট পড়লি। দেখেন শত্রু ঘরেই থাকে, দেখছেন? এবার ঘরের মধ্যেই আমার শত্রু, কত বড় খারাপ। আমার ভাইয়ের মাইয়া বানায় বানায় বাজে বাজে কমেন্ট পড়তাছে। এই কই এরকম কেউ তো কিছু লেহে নাই।
কিন্তু ফুপি তুমি যেমনি খাইতেছো লাইভে, একটু পরে তোমাকে এইভাবেই কমেন্ট করবে সবাই।
এই তুই বেশি বুঝস, এন লাইভে এডি করে, এন লাইভে সবাই এরম ক্যামেরার সামনে এসে খায়, বুঝছস? খাইলে লাইভে ভিউজ হয়। রাত তুই কমেন্ট পড়বি না, তুই বানায় বানায় কমেন্ট পড়স, তুই অনেক খারাপ শামস। দে আমি পড়ি, এই মহিলা কেমন অসভ্যর মতো করছে। এই কে অসভ্য, কে অসভ্য? আমার পেজে আমি খাই, আমি ঘুমাই, আমি যেমন চাই তাই করে, আমার ইচ্ছা। হ্যাঁ, আপনার কি আপনার দেখতে মন না চাইলে আপনি দেখবেন, আবার না দেখেন না দেখবেন। আপনারা আপনারা দেখেন, এটাই তো আমরা চাই। হ্যাঁ, গালি দেন সমস্যা নাই, কিন্তু দেখতে থাকেন। দেখে আরেকটা কমেন্ট আসছে, ছোট লোক জীবনে মনে হয় ভালো কিছু খায় নাই। আরে এই এই কি হিংসা দেখছস? কইছি না মানুষের হিংসা লাগে। এই যে দেখি কি কমেন্ট করেছে, মহিলাটা একটা ফকিন্নি। এই এই ফকিন্নি হইছস তোরা। হ্যাঁ জানোস এই এই কলাটা যে একটা দেশি কলা, আর এটা যে একটা পেজ থেকে আমাকে স্পন্সর করছে। হ্যাঁ তোমাকে।